মাথা ঢুকেছি না, ওরা একটা বাদে একটা মাথা ঢুকাবি, তাড়াতাড়ি আঁকা যাবে, দেখা যাবে না কাম বেশি সিস্টেম জানা ভালো।
মেঘ দেখা যায় না, মেঘ অল্প অল্প দেখা যায়, বুঝছেন ভাই? এই একটা পাহাড় শুধু দেখা যায় মেঘ দিয়ে ঢাকা। সাজেকের পাহাড় পুরোটাই মেঘ দিয়ে ঢাকা, আমাদের ক্যাম্প থেকে দেখা যায়। এটা সাজেক, অনেক উঁচু পাহাড় এটা। এখন কিন্তু দেখা যায় না, জুম করলেই কিন্তু পাহাড়টা দেখা যায়।
হ্যাঁ।
হ্যাঁ ভাই।
কি করিস?